আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া আমি যে সূরা এখলাস তিলাওয়াত করলাম, সূরা ইখলাসের ব্যাখ্যা সামান্য আমি দেখি আপনাদের সম্মুখে আলোচনা দেন। কুল হুয়াল্লাহ তিনবার পড়লে কি হয়? এক নফল কুরআন খতমের সওয়াব আমলনামার মধ্যে লেখা হয়। অবসর সময় আপনি তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়েন, কবরস্থানে গেছেন তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, মসজিদে গেছেন তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ক, আপনার আমলনামার মধ্যে কুরআন খতমের সওয়াব আল্লাহ দান করবা। আর যদি ইয়াসিন শরীফ যদি এক মর্তবা পড়িতে পারেন, ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআন ইয়াসিন, আল্লাহর রাসূলে ফরমান তোমাদের জেলা কলব আছে সূরা ইয়াসিন হইল গিয়া মানে কুরআনের কলব। ওমান কারা ইয়াসিন, কেউ যদি সূরা ইয়াসিন শরীফ যদি পড়েন, কাতাবাল্লাহু লাহু বিকিরাতিয়া কিরাতিল কুরআন আশারা মাররা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ যদি সূরা ইয়াসিন শরীফ যদি এক মর্তবা তিলাওয়াত করতে পারেন, তাদের আমলনামার মধ্যে দশ কুরআন খতমের সওয়াব আল্লাহ দান করেন। হোক সুবহানাল্লাহ। বুধ ভাইত্রানি দশ কোরআন খতমের সওয়াব একবার সূরা ইয়াসিন শরীফ পড়িলি। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দাও, দশ কোরআন খতমের সওয়াব পাইমু সূরা ইয়াসিন শরীফ একবার যদি আমরা পড়িতাম পারি। মুহতারাম হাজিরিন কেরাম, এর জন্য আল্লাহর দরবার আমরা শুকরিয়া আদা করতাম। কোরআন পড়া আমরা শিখছি, জানি, জানিন না না এখন যায় জানি। সূরা একটা আছে একবার পড়িলে এক হাজার আয়াতের সওয়াব মিলে। নবীজি একদিন সাহাবায়ে কেরাম অগলরে কইলা, সাহাবী অকল, কোরআনের মধ্যে একটা সূরা আছে যে সূরাটা একবার তিলাওয়াত করলে এক হাজার আয়াতের সওয়াব আল্লাহ দান করেন, জাননি কোন সূরা? বলে আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলে খুব বেশি জানেন। রাসূলুল্লাহ ফরমান, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরা যদি কেউ একবার যদি পড়েন আমলনামার মধ্যে মানে দ মানে এক হাজার আয়াতের সওয়াব আল্লাহ দান করেন। তাই আল্লাহর বন্দেগান সূরা ইখলাস দিয়া যদি কেউ নমাজ পড়েন, আগর রাখা তো পড়েন নমাজ হইব, ফরর রাখা তো পড়েন নমাজ হইব, কোনো অসুবিধা নাই। সূরা ইখলাসের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসীরের মধ্যে আনছন, মসজিদে কুবার একজন ইমাম আসলা বাবা, আল্লাহর বাড়ি মসজিদে কুবা হইল গে মক্কা নগরে। মসজিদে কুবার একজন ইমাম আসলা, তাই নমাজ পড়াইতে সময় হর রাখা তো খালি কুল হুয়াল্লাহ সূরা দি তাই নমাজ পড়াইতাম। ইমাম সাহেব নমাজ পড়াইতাম। কিছুদিন পরে এই ইমাম সাহেবের পিছনে কিছু মানছে এতরাজ আনিল্লা। ইমাম সাহেবের পিছনে এতরাজ আনিলেইছেন, ইমাম সাহেব আপনি খালি কুল হুয়াল্লাহ সূরা দি খালি নমাজ পড়ান। ও ইমাম সাহেব জানিয়া রাখুন, আপনি সূরা দিয়ার নমাজ পড়াইবা না। তখন ইমাম সাহেবে গুসা করিয়া মসজিদ ছাড়িয়া গেলা গিয়া মুক্তাদি সকল সারা দৌড়াইয়া গেছন কোন জায়গা রাসূলুল্লাহর খেদমত গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ আমরার মসজিদের ইমাম সাহেব আমরার ছাড়িয়া ফালাইয়া গেছন গিয়া।
বুঝ পাইছেন? মসজিদের মেসাবর লগে এতরাজ করলে বুড়া আইব না না কোন চায় বুড়া আইব। আমরার দেশ কিছু মানুষ আছেন দুই জায়গাত বেশি লাগতে আরাম পায়, এক জায়গা হইলে গড়ের বিবি তেমন বড় অ্যাকশন নাই, আর দুই নম্বরে মসজিদের মিয়া সাহেব না, ও দুই জায়গা নরম পাইলাম যে তা মনে কথা মাতিয়ার তা মনে কথা গালিয়ার, কিন্তু এই দুইও জায়গা কঠিন জায়গা বুঝেন না। গড়ের বিবিরে আউরি গালিয়ান যদি যে তা মনে কর তুলিয়া যদি গালিয়ার আউরি মাতন বিয়া নষ্ট হয়ে যায় গিয়া। আর ইমাম সাহেবের লগে যদি বেয়াদবি করেন আপনি বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ইমাম সাহেব ওই লাগে মহল্লার বাদশাহ, মহল্লার সর্দার। যে দুই জায়গা আমরা সাধারণ মনে করি, আসলে এই দুই জায়গা সাধারণ না, বড় কঠিন। গড়ের বেটিরে যদি আখতা কন যদি বলে আ ঠিক না একেবারে আমার বনির লাগান দেখে হয়তো বিয়া নষ্ট হয়ে যাবে, দুয়ারা লাগবে। তোমার মুখ গান একেবারে আমার মায়ের লাগান ইলা কইতা না, ইলা তুলনা দিলে বিবাহ নষ্ট হয়ে যাবে। বুধবাই তার কোন জায়গায় কা এর লাগিয়া আমরা অনকাল লাগিয়া হকানি আলিম ইমাম সাহেব রেখেও যদি না হোক গালিয়া তার বিবাহের মধ্যে খাতরা আইয়, বড় আলিমকলের জিজ্ঞাসা করবা তোমার বিবাহের মধ্যে খাতরা আই যাব, হকানি আলিম রে আউরে গালিয়াই না ভুল করছ, লাইনে মাতক্কা মাতিয়া সংশোধন করাক্কা। আলিম হইলে ইন তো ফিরিস্তা নাই, এর একজন মানুষ, মানুষ মাত্র তো ভুল হইব না না কোন যায় যেন কইবা ভুল নাই প্রকৃত মানুষও না। মসজিদ কুবার ইমাম সাহেব গেলাগি ফালাইয়া মসজিদ খালি কুলবাল্লা সুরাজি দেন নমাজ পড়ার গতি। ইমাম সাহেব রে রসুল্লাহ খবর দেন কইলা ও ইমাম সাহেব তুমি খালি কুলবাল্লা সুরাদি নমাজ পড়া কারণ কিটা? বলে আমি কুলবাল্লা সুরাদি নমাজ পড়া, এই সুরাটার খুব বেশি মায়া লাগে, বালা লাগে, মহব্বত করি আমি। বলে আশাও কইতে বলে জি হয়, এই সুরা খানে মহব্বত করো? বলে এই সুরাটা আল্লাহর বেশি প্রশংসা, আল্লাহর সিফত তারিফ খুব বেশি, এর কারণে আমি এই সুরাটার আমি খুব বেশি তিলাবত করি নমাজও, হর রাখা তো আমি তিলাবত করি। ও নবীজি উঠিয়া কইলা ও সাহাবি, ও ইমাম সাহেব জানিয়া রাখো, এই সুরারে যদি তুমি মহব্বত করিয়া থাকো এই সুরা তোমারে জন্নতর মধ্যে কিয়ামতর দিন দাখিল করব। হোক সুবহানাল্লাহ। এর লাগি বাবা মসজিদের ইমাম সাহেব যেই না সয়, এই ইমাম হইলা মহল্লার সর্দার, ইমাম সাহেব হইয়া থাকছেন গিয়া বলে আমরার সবর বড় ইমাম হইলা গিয়া বাদশাহ, ইমামর লাগি খেওয়ারে বেয়াদবি করার যাইবান আল্লাহর ওয়াস্তে, কোন দিন না হক বেয়াদবি করবা। ইমাম সাহেব এখান দিয়া মসজিদত দোয়া যেমনে করবা, আপনার বুনিয়াদ কত ক্ষতি হইব বাবা, আপনার জিন্দগিতে ক্ষতি হইব। আর কোনো মানুষ যদি কোনো আলিম রে, হাফিজ রে, ইমাম রে যদি কষ্ট দিয়া থাকে না হক, তাহলে জানিয়া রাখবা তার প্রায় দুই তিন চিড়ি পর্যন্ত বুনিয়াদ কোনো আলিম পয়দা হইতা নাই। আল্লাহ আমরা তৌফিক দাও। মসজিদের ডিউটি বড় কঠিন, ইমাম সাহেব হকলে চালাইতরা স্কুলে যাক্কা বারো ঘন্টা নাই, ছয় ঘন্টা বা পাঁচ ঘন্টা, অফিসে যাক্কা আট ঘন্টা ডিউটি, কোনো কোম্পানির ঢুকুক্কা বারো ঘন্টা ডিউটি, কিন্তু ইমাম সাহেবর দিনে রাইতে মিলাইয়া চব্বিশ ঘন্টা ডিউটি।
চব্বিশ ঘন্টা রানি কোন চায় হইবা জি না, পাঁচবার নমাজ পড়ে আর খানো পাঁচবার নমাজের কারণে লড়া যায়নি জি না। যদি ইমাম সাহেব সকালে বাচ্চা ছুটি দিয়া খাইয়া দিয়া যায়, দৌড়াইয়া জোর ধরা লাগে, তার টাইম আইসিন না না আসর ধরা লাগে, মাগরিব ধরা লাগে, এক হক বাদে আর এক হক সরাই যায় না, দূরে সরিয়া যাওয়া যায় না। কতটুক দায়িত্ব ইমাম সকলের উপরে। সেও মরলেও যাইতা, সেওর বিবাহ লাগলেও যাইতা, বাচ্চা একটু বেমার পড়ছেও যাইতা, ফু দেওয়াতো যাইতা, তেল পানি ভরি যাইতা, সারা জিম্মা ইমামের উপরে। কিন্তু আমরা ওই ইমাম সাহেব সকলের বেতন বাড়াই না। বর্তমান যুগে কিছু সারা সচেতন হইয়া ইমাম সাহেব সকলের যত জায়গাত মসজিদ আছে বেতন বাড়াইবার চেষ্টা করেন। আর মাদ্রাসা যেগুলো আছে পাকড়ে দরকার বাবা, মসজিদ মাদ্রাসা না টিকাইলে ইসলাম টিকানি যাইত নাই।